ব্যাচেলর লাইফ হলে এরকম, সবাই ব্যাচেলার তো, পুরুষ মানুষের যে জায়গায় থাকে বোঝেন না, আপনার সব মানে কি বলে এটাকে, কাঁচরা ময়লা হয়ে রয়েছে। অবশ্য দোষ আমাদেরই, আমারও, যদি আমি রান্না বান্না একেবারে খুবই কম করি, ঠিক আছে, রান্না বান্না খুব কম করি বলতে একেবারে প্রয়োজন না পড়লে করি না, একেবারে প্রয়োজন না পড়লে করি না। যাক সমস্যা নেই, চলে এগুলা। এগুলা লাড়া দিতে গেছি, চামিচটা গরম হয়ে গেছে, চামিচটা গরম হয়ে গেছে, যাক সমস্যা নেই। গতকালকে আপনার কফি বানাতে গিয়া এই জায়গায় যে আগুনটা লাগছে দেখছেন, দেখা যায় সাদা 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 হয়ে গেছে যে। তো নুসনে নুসনে দিয়ে ধরতে গেছি, মানে গরম হয়েছে তো অনেক বেশি, নুসনিটা ওই হালকা পাতলা ছিল, তো ছেদ করে ঢুকে গেছে, লেগে গেছে। তো আজকে হালকা একটু জ্বলতেছে, আর কানের এই সেটটাও ব্যথা করতেছে। কি আর করার, চলতেছে চলুক, এই কফি হয়েছে কিনা। আসসালামু আলাইকুম guys, welcome to my channel Shamim official seven. আপনারা দেখতেছেন সৌদি আরব ডেইলি ভ্লগ শামীমের সাথে। এখন বাজে আপনার বারোটা উনষাট, মানে একটা, ঠিক আছে। তো মাত্র ঘুম থেকে উঠলাম, কত আরাম না, সৌদি আরব আইসি একটা বাজে ঘুম থেকে উঠি, ডিউটি হচ্ছে দুইটা বাজে, একটা বাজে ঘুম থেকে উঠছি। এখন দাঁত ব্রাশ করবো, ফ্রেশ ট্রেশ হবো, কফি খাবো, নামাজ পড়বো, দেন গিয়ে আপনার কি বলে এটাকে ডিউটিতে যাব। আসলে কি এত সুখ একটা বাজে ঘুম থেকে ওঠা? না রে ভাই, আপনার আগের দিন দেখতে ওই যে আগের দিন আমি কটা পর্যন্ত ডিউটি করছি, ফ্রেশ ট্রেশ হয়েছি কটা বাজে, খানা খাইছি কটা বাজে, তারপরে ঘুমাইছি কটা বাজে, আর আজকে উঠছি একটা বাজে। ফলাফল দেখলেই হবে না, ফলাফলের আগে ওই মেহনতটাও দেখতে হবে। দেখ সমস্যা নেই, এখন দাঁত ব্রাশ করুন।
চোখে মনে কিছু গেছে রে। তো নামাজ পড়া শেষ, এখন আমি কফি বানাবো। কফি বানায়া কফি খাইয়া পরে যাই ডিউটিতে যাব। এখন দেড়টা বাজে, ঠিক আছে। এই হচ্ছে গিয়ে আমার কফি, গতকালকে কিনা লিয়ে এসেছি ষোলো রিয়াল দিয়া, ঠিক আছে, এটা ষোলো রিয়াল। যাই হোক, এখন এক গ্লাস পোকামাকড় লাগে আর ভাল লাগে না, ব্যাচেলার লাইফ তো, নাহলে সব জায়গায় পোকামাকড়। আর কফি, ঠিক আছে, ওকে, উইদাউট সুগার, উইদাউট কি sugar, okay, coffee without sugar. জোস জোস না, জোস না জিনিসটা জোস, হটাবেন। যাই হোক, কফি রেডি। কফি ডালার পালা। ও তো কফি রেডি, বিসমিল্লাহ। কয়টা বাজে এখন দেখি, একটা একত্রিশ, একটা একত্রিশ। সো এখন হালকা কফিটা ঠান্ডা হোক, আমি নিজেও ড্রেসটা চেঞ্জ করে ফেলি, কারণ কফি খাইতে খাইতে আমার একটু সময় লাগবে, আর সময় শেষ হয়ে গেলে পরে দিয়া ড্রেস চেঞ্জ করে যাওয়াটা একটু প্রবলেমই হয়ে যায়। তো আমি এখন একটু হালকা ঠান্ডা হোক কফি, আর আমি ড্রেস চেঞ্জ করে ফেলি। ড্রেস চেঞ্জ করে ফেলছি। আহ, black coffee, I like this coffee. আমি যদি আরও আগে থেকে জানতাম, আরও আগে থেকে জানতাম, জানতাম কিন্তু কখনো ট্রাই করি নাই, মানে অলস আলসেমি লেগা। কিন্তু এখন থেকে এটা একটা জীবনের পাঠ হয়ে গেছে, ব্ল্যাক কফি। এখন বাজে একটা, একটা ছাপ্পান্ন, ঠিক আছে। এখন সময় শেষ, ইনকাম করার সময় হয়ে গেছে, অবসর সময় শেষ, ইনকাম করার সময় এসে গেছে। তো যাইতেছি মাল কামাইতে, চলো মাল কামায় আসি।
এখন বাজে দশটা, কারেক্ট দশটা। তো কারেক্ট দশটা ডিউটি শেষ করে আসলাম। আজকে একটু কম করছি, কালকে আবার আরও ঘন্টা করতে হইব। তবে সবচেয়ে বড় কথা হইল গিয়া আজকে পাকিস্তান পাকিস্তান বাংলাদেশ আফগান লগে জিতছে। যদিও রান সত্তর আশি যাওয়ার কথা ছিল, বাংলাদেশ সেটা করতে পারে নাই। টান টান উত্তেজনা খেলাটা হয়েছে, জিতছে এটাই অনেক। দেখা যাক শ্রীলঙ্কা আফগানের লগে কী করে। যদি আফগান জিততে যায়, গেছে বাংলাদেশ। তো এশারে নামাজ পড়বো, ভিডিও এডিটিং করবো, আপলোড করবো, দেন গিয়ে ঘুমাবো।